হোয়াটসঅ্যাপ ভ্রাতাবৃন্দগণ, আমি ইয়াসিন আলিফ একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এবং বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো SNIPER 3D এর REAL LIFE STORY সম্পর্কে। SNIPER 3D একটি খুবই জনপ্রিয় গেম। প্লে স্টোর থেকে প্রায় 100 মিলিয়ন প্লাস লোক এটি ডাউনলোড করেছে। কিন্তু আপনাদের মধ্যে অনেকেই এটা জেনে অবাক হবে যে এই গেমটি একটি আমেরিকার সৈনিকের জীবন কাহিনীর উপর তৈরি করা হয়েছে। যাই হোক, তোমাদের মধ্যে যদি কেউ SNIPER 3D গেমটি খেলে থাকে তাহলে ভিডিওটি লাইক করো, কারণ তোমরা পরে ভুলে যাবে। এবং সেকেন্ডলি, একটি কোশ্চেনের উত্তর দাও। Online game like PUBG, COC, Free Fire এরকম গেম বাদ দিয়ে যদি কোনো অফলাইন গেম থাকে যেটি তোমার কাছে খুবই পছন্দের, তাহলে তার নাম কমেন্টে লেখো। তো বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, তো বেশি কথা না বলে let's start the super fiction. Sniper এমন একটা গান যেটা দিয়ে যুদ্ধের রূপ পরিবর্তন করা যেতে পারে। শত্রুরা বুঝতেও পারবে না এর আগে তাদেরকে মারা যায় একজন দক্ষ স্নাইপারের হাত থেকে। স্নাইপারের দুনিয়ায় খুবই জনপ্রিয় একটি নাম হচ্ছে ক্রিস কেইল। তিনি একজন আমেরিকার সৈনিক। তার জীবনে তিনি অনেক দেশে স্নাইপার দিয়ে যুদ্ধ করেছেন এবং তার জীবনে কোনো সময় কোনো টার্গেট মিস হয়নি। ক্রিস কেইল তার সার্ভিস লাইফে 265 জন ক্রিমিনাল টেররিস্টকে স্নাইপার দিয়ে মেরেছেন এবং তিনি অনেক মানুষের জীবন রক্ষা করেছেন। ক্রিস কেইল প্রথম দিকে তার স্নাইপারের সাহায্যে পুলিশদের অনেক সাহায্য করতেন। এরপর তার দক্ষতা দেখে তাকে ইউএস আর্মিতে ইনভিটেশন করা হয়। ইউএস আর্মি জয়েন করার পর তিনি অনেক যুদ্ধে স্নাইপারের মাধ্যমে যুদ্ধের রূপ পরিবর্তন করে দিয়েছেন এবং তিনি তার লাইফে অনেক সম্মাননা এবং মেডেল পেয়েছেন। বিভিন্ন দেশের জঙ্গিরা ক্রিস কেইলকে এতটাই ভয় পেত যে তার নামে তারা প্রায় $1 লাখ মতো রাখে এবং বলে যে ক্রিস কেইলকে মারতে পারবে তাকে এই টাকা দেওয়া হবে। ক্রিস কেইলের জীবন অনেক ভালোই চলছিল, কিন্তু একটি ঘটনা তার জীবন পুরোই চেঞ্জ করে দেয়। ইরাকের যুদ্ধের সময় ইরাকের একটি জায়গায় কিছু টেররিস্ট বা জঙ্গি একটি পরিবারকে আটক করে। জঙ্গিদের হাত থেকে সেই পরিবারকে বাঁচানোর জন্য যখন ইউএস আর্মি অ্যাটাক করে, ক্রিস কেইলের স্নাইপারের সাহায্যে ক্রিস কেইল খুবই দক্ষতার সাথে 5 জন জঙ্গির 4 জনকে মারতে সক্ষম হয় তার স্নাইপারের মাধ্যমে এবং পঞ্চম জনকে মারার আগেই সেই জঙ্গি একটি বম ব্লাস্ট করে। এই ব্লাস্টের ফলে ওই জঙ্গিসহ ওই পরিবারও মারা যায়। ওই নিরীহ পরিবারের মৃত্যুর শোকে ক্রিস কেইল অনেক ডিপ্রেশনে চলে যায় এবং সে নিজেকে ওই পরিবারের মৃত্যুর জন্য দায়ী মনে করেন। সে মনে করেন তার স্নাইপিংয়ের দক্ষতা হয়তো ভালো না এবং এর কারণেই সেই পরিবারটি মারা যায়। এবং সময়ের সাথে সাথে ক্রিস কেইল এতটাই ডিপ্রেশনে চলে যায় যে সে একদিন সুইসাইড করে।
তার মৃত্যুর পর তাকে সম্মাননা দেওয়ার জন্য তার উপর একটি বই লেখা হয় যার নাম হয় আমেরিকান স্নাইপার, এবং এই নামে একটি মুভিও বের হয়। এবং ক্রিস কেইলের জীবনে স্নাইপিংয়ের মিশনগুলো থেকে ইন্সপায়ার হয়েই SNIPER 3D নামে একটি গেম তৈরি করা হয়। SNIPER 3D গেমে মোট 45টি মিশন রয়েছে এবং এই 45টি মিশনই ক্রিস কেইলের বাস্তব জীবনের ঘটনা থেকে বা মিশন থেকে নেওয়া হয়েছে। বন্ধুরা, SNIPER 3D একটি খুবই রিয়েলিস্টিক গেম। এই গেমে খুবই দক্ষতার সাথে স্নাইপার দিয়ে আপনাদের শত্রুদের মারতে হয়। বন্ধুরা, যাই হোক, এটাই হচ্ছে SNIPER 3D গেমের REAL LIFE STORY. বন্ধুরা, SNIPER 3D গেমটি আমি অনেক খেলেছি এবং অফলাইন এবং ক্লাসিক গেমগুলোর মধ্যে SNIPER 3D আমার লিস্টের মধ্যে রয়েছে। বন্ধুরা, তোমাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে বা তোমাদের কাছে যদি ফ্যানমেড স্টোরি থাকে বা কোনো আইডিয়া থাকে এবং তা আমার সাথে শেয়ার করতে চাও, তাহলে তোমরা আমার সোশ্যাল মিডিয়াতে যোগাযোগ করতে পারো। আমাদের ফেসবুক গ্রুপ, ইনস্টাগ্রাম, টুইটারে জয়েন করে আমাদের সাথেই থাকো সবসময়। বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো এবং একটি কমেন্ট করো। তোমাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে নতুন ভিডিও বানানোর জন্য ইন্সপায়ার করবে। তো বন্ধুরা, thank you for watching this video. Good bye.